নমস্কার বন্ধুরা, Bangalir Ranna by Tanu তে সবাইকে আমন্ত্রণ। চলে এসেছি আজ আপনাদের কাছে আরও একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিকেন খিচুড়ি। এই দুর্দান্ত রেসিপি একদম মিস করবেন না। আজকের সন্ধ্যেটাকেই মজাদার করে তুলুন। আমি এই রেসিপি বানানোর জন্য বেশ কিছু সবজি নিয়েছি। আপনারা হাতের কাছে যে সবজিগুলো পাবেন সেটা দিয়েই করতে পারেন। আমি নিয়েছি ফুলকপি, বিনস, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা, আলু। আরও নিয়েছি বাঁধাকপি, পালং শাক আর মটরশুঁটি। নিয়েছি পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। 500 গ্রাম চিকেনকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। মুসুরের ডাল, মুগের ডাল নিয়েছি। চাল ধুয়ে তুলে দিয়েছি। ডাল আর চালের পরিমাণটা একদম সমান রাখবেন। মুসুরের ডাল আর মুগের ডাল সমান পরিমাণে চাল নিয়েছি। মুগের ডালটাকে আমি শুকনো কড়াইতে ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে ঠান্ডা হওয়ার জন্য একটা পাত্রে রেখেছি। এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে মুগ ডালটাকে ভালোভাবে ধুয়ে নেব। এর সাথে মুসুর ডালটাও ধুয়ে নেব। বেশ সুন্দর করে পরিষ্কার করে ডালটা ধুয়ে নিয়েছি। ধুয়ে চালের মধ্যে ডালগুলো দিয়ে দিয়েছি। আমি দেখিয়ে নিচ্ছি চাল ডালের পরিমাণটা কেমন নিয়েছি। দেখুন, একদম চাল ডালের পরিমাণটা সমান নিয়েছি। খিচুড়ি বানাতে গেলে চাল ডাল সমান নিলে তার স্বাদটা দুর্দান্ত আসে। এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে 6 পিস আলু দিয়ে দিয়েছি। আলুগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলোকে হালকাভাবে ভেজে নেব আর একটু বড় সাইজ করে কেটেছি। খিচুড়ি বানানোর জন্য ফুলকপিটা একটু বড়োভাবেই কাটবেন। এখন এগুলো হালকা একটু ভাজা হতে থাক। ওদিকে আমি চাল ডাল সেদ্ধ করতে দিয়েছিলাম, তাতে বেশ কিছুটা ফেনা উঠেছে। এগুলোকে একটা চামচ দিয়ে তুলে ফেলে দেব। একদম পরিষ্কার করে তুলে ফেলে দেব। তুলে ফেলা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব নুন। বেশ কিছুটা নুন দিয়েছি। এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেব চাল ডাল সেদ্ধ হওয়ার জন্য। এদিকে আলুগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এর থেকে আলুগুলো উঠিয়ে নেব। আলুগুলো ওঠানো হয়ে গেছে। দিয়ে দেব কিছু সবজি। দিচ্ছি বিম আর দেব গাজর। গাজর আর বিনস দেওয়ার পর আমি একটু ভালোভাবে ভেজে নেব। এখানেও অল্প পরিমাণে হলুদ গুঁড়ো অ্যাড করেছি কালারটা সুন্দর আসার জন্য। যখনই ফুলকপি, গাজর আর বিনস বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে তখনই এর মধ্যে অ্যাড করছি বাঁধাকপি, পালং শাক আর মটরশুঁটি। সমস্ত সবজিকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। এখানে বাঁধাকপি পালং শাক খুব বেশি ভাজার দরকার নেই, তাই হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি সমস্ত কিছু সবজিকে ওই সেদ্ধ করা চাল ডালের হাঁড়ির মধ্যে দিয়ে দেব। সমস্ত কিছু সবজিকে হালকাভাবে দিয়ে দেব। সমস্ত কিছু সবজি দেওয়ার পর বেশ ভালোভাবে নাড়াচাড়া করে চাল ডাল সবজি একসঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন একটা ঢাকনা আবার ওপর থেকে চাপা দিয়ে দেব। এদিকে কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে গরম মশলা, একটু দারুচিনি, লবঙ্গ আর গোলমরিচ। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা ব্রাউন হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট নিয়েছি আমি 2 টেবিল চামচ। আদা রসুনের কাঁচা গন্ধ যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। কষানো তো বেশ সুন্দর হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা নিজের পরিমাণ মতো দেবেন। আমি এখানে 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর কালার আসার জন্য হালকা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি 1 টেবিল চামচ। সমস্ত শুকনো উপকরণকে হালকা একটু মশলা ধোয়া জল দিয়ে কষিয়ে নিচ্ছি। আবারও বেশ তেল ছেড়ে আসা না পর্যন্ত মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। এখন অ্যাড করলাম টমেটো কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের 4টে টমেটো নিয়েছি। টমেটোটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করার পর দিয়ে দেব চাল ডাল সেদ্ধ করার সময় আমি কিছুটা নুন দিয়েছিলাম, তাই এখানে নুনের পরিমাণটা একটু বুঝেই দেবেন। নুন দেওয়ার পর আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা একবারে গলে গলে গেছে আর মশলাটাও সুন্দর কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেব। সুন্দরভাবে চিকেন কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করে নেব। হালকা নাড়াচাড়া করেই মশলাটা চাল ডাল সেদ্ধর মধ্যে দিয়ে দিয়েছি। বেশ ভালোভাবে সমস্ত উপকরণকে একসঙ্গে নাড়াচাড়া করে নেব। এখন কিন্তু লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে আর ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু নিচে বসে যেতে পারে। এইভাবে সমস্ত উপকরণ আলতোভাবে নাড়াচাড়া করে নেব। যখনই হালকা একটু ফুটে উঠবে তখন এর মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা অ্যাড করে দেব। 4টে কাঁচা লঙ্কা দেওয়ার পর দারুণ একটা সেন্ট আসার জন্য আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এখন চিকেন খিচুড়ি প্রায় হয়ে এসেছে। সবশেষে ঢাকনা খুলে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখতে তো দুর্দান্ত লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগছে।
যখনই এই চিকেন খিচুড়িটা বেশ ভালোভাবে ফুটে উঠবে, এর মধ্যে কিছু ভাজা গুঁড়ো মশলা অ্যাড করব। ভাজা মশলায় আছে ধনে আর জিরে। মশলাটা অ্যাড করার পর আপনাদেরকে আমি সার্ভ করে দেখাবো। এই দুর্দান্ত রেসিপিটা একদমই মিস করবেন না। সাথে সাথে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন, পারলে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।